বাংলাদেশের সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন পাহাড়ি গ্রাম এই সেই গ্রাম, যেটা ইউটিউবে বিভিন্ন চ্যানেলে আপনারা দেখতে পারবেন। সত্যি আসলে গ্রামটি অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা কয়েকটা বাইক ঢাকা থেকে যারা এসেছিলাম, আমাদের সেই সাউথ ইস্ট ইউনিভার্সিটির 2009-এর বেস, তারা সবাই ছিল এখানেই।
পরিষ্কার গ্রামে তো পরিচ্ছন্ন দুটো ছবি হতে পারে।
পরিষ্কার গ্রামে পরিচ্ছন্ন ছবি। পাহাড়ে এসে এই পেয়ালা ফল নিলাম আমরা এই গাছ থেকে পেরে, এই পাহাড়ি পেয়ালা গাছ দেখাচ্ছি আপনাদের।
এই পানিটা ভার পানি ভাই, চাপ বেশি।
এটা চাপ বেশি, আমরা করে নিয়ে চলে দিদি। আচ্ছা দিদি আমাদেরকে একটা সুযোগ দিচ্ছে, মন চাইলে ওই ঘাটে যেতে পারবেন।
ওই আন্টি চলে গেছে।
হ্যাঁ দিদি আমাদেরকে একটা সুযোগ দিচ্ছে।
আচ্ছা।